জাল দলিল কিভাবে চিনবেন? প্রথমত বলে রাখি, জাল দলিল আপনাকে চিনতে গেলে যে দলিলটা আপনি পেয়েছেন সেখানে ডান দিকে দেখবেন একটা দলিলের নাম্বার রয়েছে। সেই দলিলের নাম্বারটা নিয়ে আপনি যে রেজিস্ট্রেশন অফিসে সেটা করা হয়েছিল সেখান থেকে সার্টিফাইড কপি বা নকলটা তুলে নিয়ে দেখে নিতে পারেন যে সেম দলিল কিনা বা একই নামের দলিল কিনা, এটা আপনারা দেখে নিতে পারেন। আরেকটা এখন বর্তমানে অনলাইনে সার্টিফাইড কপি চেক করার বিষয়টি রয়েছে, সেখানেও কিন্তু WBE district পোর্টালে গিয়ে আপনি চেক করে নিতে পারেন। আর দ্বিতীয়ত, যে স্ট্যাম্প পেপারটা ব্যবহার করা হলো ওই দলিলের ক্ষেত্রে, সেই স্ট্যাম্প পেপারের একটা নাম্বার রয়েছে এবং স্ট্যাম্প ভেন্ডারের একটা নাম রয়েছে। সেখানে গিয়ে আপনি ওই সিরিয়াল অনুসারে ওই স্ট্যাম্প ভেন্ডারে গিয়ে দেখে নিতে পারবেন যিনি স্ট্যাম্পটা কিনেছিলেন তার নামটা কি মিলে যাচ্ছে কি না, ওখানে দেখে নিতে পারবেন। আর দ্বিতীয়ত, এখন প্রত্যেকটি দলিলে কেওয়াইসি ডকুমেন্ট যুক্ত হচ্ছে, আধার কার্ড হোক বা যাই হোক, সেখানেও আপনি ছবিটা দেখে শনাক্তকরণ করতে পারবেন যে ওই ব্যক্তি কিনা যিনি দলিলটা দেখাচ্ছেন ওই ব্যক্তি কিনা। আর আরেকটা বিষয় রয়েছে, স্ট্যাম্প পেপারের যে বিষয়টি, সেটা যদি আপনি হাত দেন বা দলিলের যে বিষয়টি যেটা আপনি হাত দেন, কিছু কেমিক্যাল মিশানো থাকে, আপনারা হাত দিলেই বুঝতে পারবেন যে এইটা যে সঠিক পেপার কিনা। যেমন টাকায় আমরা হাত দিলেই বুঝে নিই যে এটা জাল টাকা না আপনার এমনি টাকা, অনেকেই বুঝে নিই, কারণ টাকার যে পেপারটা সেটা কিন্তু পুরোই আলাদা, সেরকমই দলিলের যে পেপারটা সেটাও কিন্তু আলাদা। এছাড়াও আপনি আরও কতকগুলো বিষয় রয়েছে, যদি আপনার মনে সংশয় জাগে যে এটা জাল দলিল হতে পারে, তাহলে আপনি নির্দিষ্ট রেজিস্ট্রেশন অফিসে গিয়ে রেজিস্ট্রেশন অফিসারকে দেখিয়ে সেটা ভেরিফাই করে নিতে পারেন, এটাও একটা ব্যাপার। আর তাছাড়া আপনি কোনো দলিল লেখক রয়েছে তাদেরকে দেখালেও তারাও বলে দিতে পারে যে এটা বৈধ কিনা। তবে আমি যেটা বললাম সেটা সবচেয়ে বেস্ট আপনার পদ্ধতি হবে যে আপনি একটা সার্টিফাইড কপি তুলুন এবং ওর সঙ্গে ম্যাচ করছে কিনা সেটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আরেকটা কথা, সব সময় জমি কেনার সময় অরিজিনাল দলিল দেখে নিন। হয়তো আপনি সমস্ত সম্পত্তিটা কিনছেন না, কিন্তু কিছুটা অংশ কিনছেন, তা সত্ত্বেও।